আর এই যে আপনার এই যে হিপটা দেখেন, মালের শেপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমার কথা কাজে মিল আছে কিনা। কেন এই দেখেন মার্কুইস, ওর মানে এক নম্বরটা, ঠিক আছে।
ওকে ওকে,
এই যে কাপড়টা দেখেন, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা শাইনিংগুলো দেখেন।
অস্থির। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। তো ঈদের পরে কিন্তু সরাসরি চলে আসলাম আপনার শপে, দেখতেছি একেবারে নতুন নতুন মানে কিছু জিন্সের কালেকশন দেখতেছি, যেগুলো হিউজ পরিমাণ আপনার শপে দেখতেছি ভাইয়া। না
মানে এই যে এত এত কালেকশন দেখতেছেন ফর্মালের ভিতরে, তারপর Jeans pant, মানে হিউজ পরিমাণ কালেকশন, সম্পূর্ণ একদম আপডেট কালেকশন এগুলা। ঈদের পরে আমাদের কেবল মাল নামা শুরু হয়েছে ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদের পরে আপডেট কালেকশন, আর একেবারে নতুন ঈদের পর পর এই কালেকশন গুলো নিয়ে আসে।
জি ভাইয়া,
আচ্ছা, আর একটা কথা হচ্ছে ভাইয়া, এই যে কালেকশন গুলো, এগুলো হচ্ছে আপনাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি কিনা আমরা একটু জানতে চাই।
এই যে যা দেখতেছেন আমার শপে সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাইয়া, আমরা নিজেরাই তৈরি করে থাকি।
নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা।
জি,
ওকে ওকে ভাইয়া, তো একে একে আমরা সব কালেকশন দেখবো। জিন্সের ভিতরে দেখতেছি অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো আপনারা একেবারেই কিন্তু হোলসেল করে থাকেন আমরা যতদূর জানি।
একদম সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
আচ্ছা ওকে ভাইয়া, আমরা সব কালেকশন দেখবো, তবে তার আগে আপনার শপের লোকেশনটা যদি আমাদের বলতেন।
আমাদের দোকানের নাম হচ্ছে Tanvir pant fair, Noor super market, 11 নম্বর গল্লি, 391 নম্বর দোকান, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা 1310।
আচ্ছা, তানভীর প্যান্ট ফেয়ার।
জি ভাইয়া,
তো এই যে আপনাদের এখানে নূর সুপার মার্কেট, ঢাকার ভিতরে খুবই বড় একটা মার্কেট, এই মার্কেটে আসলে কতগুলো দোকান হবে যারা হোলসেল বিক্রি করে থাকে?
500 থেকে 600 দোকান হবে।
500 থেকে 600 শপ হবে, প্রতিটা দোকানদারই হচ্ছে হোলসেল করে থাকে।
জি, সবাই হোলসেল বিক্রি করে, যার যার প্রোডাক্ট আলাদা।
ওকে ভাই,
ভাইয়া রেট কত থাকবে? এটা থাকবে 600 টাকা। 600 টাকা সর্বনিম্ন প্রাইস এইটাই থাকবে।
এটার মধ্যে কালার সর্বনিম্ন। শুরুতে কোন কালেকশন গুলো আমাদেরকে দেখাবেন একটু যদি দেখাবেন।
আজকে আমি একে একে মানে মোটামুটি ধারণা দেওয়ার জন্য সব কালেকশনই দেখাবো, মানে মোটামুটি ধারণা দেওয়ার জন্য। তো আজকে আমি কম রেঞ্জ থেকে শুরু করব, কম রেঞ্জ থেকে আস্তে আস্তে হাই রেঞ্জে মানে দেখাবো।
ওকে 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 ভাইয়া, ঠিক আছে, লো রেঞ্জ থেকে দেখাবেন।
জি, এটা হচ্ছে ভাইয়া একদম আপডেট, মানে ঢালাই ফেব্রিক্স, মানে এটা হচ্ছে ঢালাই ফেব্রিক্স।
ওকে ভাই,
আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু ভাইয়া একদম ফুল রাবার স্টিচ থাকবে, এই যে ফুল রাবার স্টিচ।
হ্যাঁ আমরা স্টিচ দেখতেছি এগুলা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার জিন্স কালারের ভিতরে, প্রত্যেকটা হালকা শেড থাকবে এবং হালকা স্কেচ করা থাকবে।
খুবই সুন্দর কালার কিন্তু। আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা আপনি কম রেঞ্জ হলে কি হয়েছে আমি বলি আপনাকে, প্রত্যেকটা আপনি স্ক্রিন করা থাকবে। এবং আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, আমাদের প্যান্টের এই যে হিপটা দেখেন আপনি, একদম পারফেক্ট সাইজ কিন্তু, ঠিক আছে।
স্কিন থাকবে। রাইট,
এই যে পিছলা সাইডে আপনি দেখেন, এই যে ব্যাক সাইডে দেখেন একদম সিম্পল কাজ থাকবে।
এক সাইডটা খুবই সুন্দর, মানে
আর প্রত্যেকটা প্যান্ট স্টিচ থাকবে এবং আপনার সাইজ থাকছে হচ্ছে আপনার 28 থেকে 35, 28 থেকে 35 সাইজ।
28 থেকে 35 সাইজ থাকবে।
এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। তা আমি কয়েকটা কালার আমি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার আমি দেখাই।
ওকে ওকে ভাইয়া, ঠিক আছে, একটু লাইটের ভিতরে না, খুবই সুন্দর।
যেমন এই একটা আছে আপনার লাইট কালারের ভিতরে, হ্যাঁ একদম লাইটের ভিতরে স্কেচটা একটু বেশি কিন্তু এটা, হ্যাঁ এক একটা এক এক স্টাইল থাকবে।
এই স্টিচগুলো ফুটে উঠছে, দেন খুবই সুন্দর লাগে কিন্তু
জি, এবং প্রত্যেকটা আপনি এই যে ঢালাই ফেব্রিক্সের মালগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ভিতরে পাইপিং করা থাকবে এবং প্রত্যেকটা স্ক্রিন করা থাকবে।
গোল করা থাকে। ওকে,
এবং সাইজটা হচ্ছে ভাইয়া প্রত্যেকটা প্যান্ট 28 থেকে 35 আছে, 27 থেকে 34 আছে, যা যে যেটা নেয়
আচ্ছা ভাই, এই যে 28 থেকে 35 সাইজ বললেন, এগুলো কি আসলে প্রতিটা কালেকশনে কারেক্ট সাইজ থাকবে?
একদম 100% একুরেট সাইজ থাকবে, প্রত্যেকটা প্যান্ট 100% একুরেট সাইজ। যেমন আমি আরেকটা, হ্যাঁ আর একটা কালার দেখাই, এই একটা জিন্স কালার দেখেন, মানে ব্লুর ভিতর, মানে হালকা ব্লু বা জিন্স কালারও বলে এটাকে।
আর আরেকটা কথা হচ্ছে যে দেখেন আমাদের একে একে কালার।
প্রত্যেকটা কিন্তু একই শেড থাকবে।
আচ্ছা সোহেল ভাই, আরেকটা কথা হচ্ছে, এগুলা কি কোনো রকম রং বা কস হবে কিনা?
এই যে ভাই, সত্য কথা বলতে কি, এগুলো রং কস সাইজ আমরা একদম 100% গ্যারান্টি দিয়ে থাকি। যদি কোনো কাস্টমার নিয়ে যদি বিক্রি করতে না পারে খুচরা বাজারে, সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট রিটার্ন নেই। কিন্তু এর শর্ত আছে এখানে, রিটার্ন কীভাবে নেই, একটা বান্ডিল 8 পিস থাকে, 8 পিসের ভিতরে যদি কেউ 1-2 পিস মাল বিক্রি করে ফেলে সেক্ষেত্রে আমরা রিটার্ন নেই না।
ওকে ওকে
যদি ইনটেক বান্ডিল থাকে বা ব্লেস্টার থাকে তাহলে আমরা রিটার্ন নেই। এই প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার কিন্তু দেখেন, এই যে কাজগুলো আমি দেখাই আপনাকে একটু, এই যে এবলিকের কাজগুলো, এগুলো যা আছে তাই থাকবে, এগুলো কিচ্ছু হবে না, কম্পিউটার কাজ করা থাকবে এবং এবলিক থাকবে, ঠিক আছে।
ওকে ওকে ভাইয়া, ঠিক আছে। হুম হুম ওকে ওকে,
এবং আপনার যে সাদা সুতার কাজগুলো একদম একুরেট এবং ফিনিশিংগুলো প্রত্যেকটা বাই পাইপিং করা থাকবে।
ফিনিশিংগুলো খুবই সুন্দর।
আমি কালারগুলো আমি ধাপে ধাপে দেখাচ্ছি। একটা আছে পিওর ব্ল্যাকের ভিতরে,
ওকে ওকে ভাইয়া, একেবারে স্ট্যান্ডার্ড ব্ল্যাক
হ্যাঁ একদম পিওর ব্ল্যাকের ভিতরে, প্রত্যেকটাই সিম্পল কাজ থাকবে এবং সামনে দেখেন, সামনে সেটে দেখেন, এবং প্রত্যেকটা বেগজিনে কাজ করা থাকবে এবং ভিতরে আপনার পাইপিং করা থাকবে এবং প্রত্যেকটা আপনার ফুল স্টিচ, এই যে প্রত্যেকটা ফুল স্টিচ, একদম ফুল স্টিচ থাকবে।
বোর্ড করা থাকবে, দেখেন একেবারে কিন্তু ফুল। ওকে
আচ্ছা, আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনার, এটা একটু ব্যতিক্রম, মানে বন পকেটের ভিতরে, এর ভিতরে কিন্তু অনেক কালার হয়। আমি মোটামুটি ধারণা জন্য মানে কিছুটা দেখাচ্ছি আমি আপনাকে। একটা প্রত্যেকটা বন পকেট দেখেন, একটা বাটন লাগানো থাকবে এবং আপনার এবলিক লাগানোর ভিতরে কম্পিউটার কাজ করা থাকবে, ঠিক আছে।
ওকে, হুম হুম
আর হচ্ছে আমি সামনের সাইডটা একটু দেখাই, সামনের সাইডটা হচ্ছে ক্রস পকেট থাকবে, প্রত্যেকটা ক্রস পকেট থাকবে এবং আপনার এই যে বেলি স্ক্রিন করা থাকবে।
কোরাস পকেট খুবই সুন্দর, দেখেন
আর হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা কথা আছে ভাইয়া, এই যেটা বন পকেট যেটা, এখানে কিন্তু আপনার এক্সট্রা কাপড় লাগানো আছে, ঠিক আছে।
থাকবে। হ্যাঁ,
আর প্রত্যেকটা সাইজ হচ্ছে 28 থেকে 35, 28 থেকে 35 সাইজ।
28 থেকে 35
এই যে হিপটার দিকে তাকান, আমাদের প্যান্টের মুখ থেকে বললে তো হবে না, সাইজটার দিকে তাকান, একদম 100% একুরেট সাইজ, একদম কারেক্ট সাইজ, মানে সাইজের লেগে কোনো কেউ কেলেম দিতে পারবে না।
কারেক্ট সাইজগুলোই থাকবে।
এই যে
আর এই কালারগুলো আসলে খুবই সুন্দর, রানিং কালার করে থাকে
হ্যাঁ, প্রত্যেকটা রানিং কালার। আমি আরেকটা দেখাচ্ছি আপনার ব্ল্যাকের ভিতরে থাই, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হালকা শেড থাকবে,
দেখেন খুবই সুন্দর কিন্তু।
দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার এই এটা কিন্তু একটু কম্পিউটার কাজ করা আছে, একটু ব্যতিক্রম কাজ করা, এবং প্রত্যেকটা কিন্তু আপনার ফুল স্টিচ থাকবে, ফুল স্টিচ একদম রাবার, হ্যাঁ প্রত্যেকটা কালেকশনের স্টিচ থাকবে।
স্ট্রেচ প্রতিটা কালেকশনই থাকবে বড়।
আর একটা দেখাচ্ছি অ্যাশ কালার, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এছাড়া কিন্তু আপনার এর ভিতরে অনেক কালেকশন আছে, সবগুলো আসলে একদিকে একটু দেখান ভাইয়া।
আর একটা কথা হচ্ছে তারেক ভাই, এটা হচ্ছে যেহেতু ঈদের পরের বাজার, এই যে আমরা ঢালাই ফেব্রিক্সের যে প্যান্টগুলো দেখালাম, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমরা মানে পাইকারি বিক্রি করছি ঈদের আগে 380-400 টাকা, এটা এখন দিচ্ছি মাত্র 350 টাকায়। এটা হলো হোলসেল প্রাইস।
অনলি 350 টাকা, কি বলেন ভাই, আসলে তো মাথা নষ্ট করার মতো।
জি ভাইয়া,
আসলে এত রিজনেবল প্রাইসে আপনারা কিভাবে দেন ভাইয়া?
ভাই আমরা আসলে লাভ করি কম, সেল করি বেশি, কেননা আমরা যদি একটু মোটামুটি কম লাভ করে যদি বিক্রি করতে পারি, তারাও যারা নিবে তারাও অল্প লাভে বিক্রি করতে পারবে।
ওকে ওকে ওকে, হ্যাঁ এটা খুবই ভালো। এগুলা হচ্ছে যে কালেকশন গুলো দেখাচ্ছেন এগুলো অনলি 350 টাকা।
350 টাকা, এই যে প্রত্যেকটা কালার 350 টাকা।
দেখেন ভিউয়ার্স, এত কমে কেউ দিবে আমার মনে হয় না, অনলি 350 টাকা দিয়ে দিবেন ভাইয়ারা। খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো না?
এই যে আমি দেখাই, এটাও 350 টাকা, এটাও 350 টাকা, তারপরে আপনার এই যে লাইট কালার, মানে এগুলো সব 350 টাকা ঢালাই ফেব্রিক্সের, 350 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো 350 টাকা না? দেখেন অস্থির কিন্তু ভাই, খুবই সুন্দর সুন্দর কালেকশন, অনলি 350 টাকা দিয়ে দিবেন ভাইয়া, খুবই সুন্দর। ওকে ভাইয়া, তো এর ভিতরে হচ্ছে কালার গ্যারান্টি দিচ্ছেন, সাইজ অ্যাকুরেট বলছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখালেন যেগুলো 350 টাকা বলে দিলেন। আচ্ছা ভাই, আরো একটা কথা আছে, সেটা হচ্ছে আপনারা শুধু হোলসেলে বিক্রি করেন নাকি খুচরা অবস্থায় এগুলি কোনো ব্যাপার?
একদম 100% হোলসেল, আমরা কোনো খুচরা বিক্রি করি না।
ওকে ওকে,
আর একটা কথা হচ্ছে তারেক ভাই, যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবে তারাই কিন্তু এই ভিডিও দেখে নক দিবে, হ্যাঁ, যদি পছন্দ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যারা খুচরা এক দুই পিসের জন্য জানি কেউ নক জানি না দেয়,
ওকে ওকে ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ।
কারণ আমরা খুচরা বিক্রি করি না।
ওকে ওকে, এরপরে কালেকশনগুলো আমাদের দেখান। দেখ
এরপরে দেখাবো ভাইয়া হচ্ছে চায়না স্ল্যাবের ভিতরে,
ব্ল্যাক বডির ভিতরে না?
হ্যাঁ স্ল্যাব ফেব্রিক্স, এটাও কিন্তু ফুল স্টিচ এবং চায়না স্ল্যাব বলে এটাকে, একদম ফুল রাবার স্টিচ প্রত্যেকটা প্যান্ট।
হ্যাঁ, স্টিচটা খুবই সুন্দর।
এটা হচ্ছে ভাইয়া আমি বলি আপনাকে, স্ল্যাব ফেব্রিক্সের ভিতরে আপনার প্রত্যেকটাই সাইজ হচ্ছে, আমি আবার ফার্স্ট চান্সের সাইজের কথা বলি, 28 থেকে 35 সাইজ, 28 থেকে 35।
28 থেকে 35।
এবং প্রত্যেকটা প্যান্ট আপনার এই যে পিস গেটআপটা দেখেন, প্রত্যেকটা কিন্তু আপনার ফুল স্টিচ এবং সাইজটা কিন্তু 100% পাকা। আমি আরেকটা কালার দেখাচ্ছি আমি আপনাকে, আমি এই স্ল্যাবের ভিতরে ভাই হিউজ পরিমাণ কালার আছে, আমি মোটামুটি ধারণার জন্য কয়েকটা কালার দেখাচ্ছি। এই যে একই স্টাইল থাকবে, প্রত্যেকটা হালকা শেড এবং আপনার হালকা স্কেচ করা থাকবে বা স্কেচ ছাড়া আছে, আর ভিতরে আপনি পাইপিং করা থাকবে, আর প্রত্যেকটাই আপনার বেল্ট স্ক্রিন করা থাকবে।
হুম হুম, স্ক্রিনগুলো থাকবে,
এই যে প্রত্যেকটা স্ক্রিন করা থাকবে এবং প্রত্যেকটা আপনার সাইজ, মানে যে হিপে অনেক ক্লেম দেয় যে সাইজের ব্যাপারে আমাদের কোনো অবজেকশন নেই, লম্বা বলেন হিপ বলেন যাই বলেন সব দিক দিয়ে 100% একুরেট সাইজ, একদম 100% একুরেট সাইজ।
একেবারে পারফেক্ট থাকবে, তাই তো? ওকে ঠিক আছে,
এটার ভিতরে কিন্তু আপনার অনেক কালার আছে, সব কালার আমি দেখাবো না, যারা স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করলে আমি সব কালার দেখাবো। আর এই যে স্ল্যাব বডির মাল হোলসেল প্রাইস মাত্র 450 টাকা ভাইয়া, মাত্র, হ্যাঁ স্ল্যাব ফেব্রিক্স মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা স্যালাড ফেব্রিক্সের গুলো। ওকে ঠিক আছে, এরপরে গুলো দেখান ভাইয়া।
এরপরে দেখাচ্ছি আপনার কেন্দ্রির ভিতরে, হ্যাঁ এটা হলো কেন্দ্রি ফেব্রিক্স,
এনডি না? আচ্ছা, এই ফেব্রিক্সের মালগুলো তো অনেক রানিং ভাইয়া।
হ্যাঁ মানে হিউজ পরিমাণ রানিং, প্রত্যেকটা প্রোডাক্ট যা দেখতেছেন একদম আপডেট কালেকশন এবং এগুলো প্রচুর আমি বিক্রি করে থাকি।
ওকে ওকে,
এটাও কিন্তু সাইজ একদম 100% পাকা হবে।
এটা কিন্তু সামনে ফিতা দেখছি ভাইয়া।
হ্যাঁ এটা হচ্ছে আপনার এক কালারের ভিতরে ক্যান্ডি, এটা হালকা ফিতা দেওয়া থাকবে এবং আপনার ভিতরে পাইপিং দেওয়া থাকবে, মানে প্রত্যেকটা একই স্টাইল থাকবে, স্ক্রিন করা থাকবে।
হুম হুম, খুবই সুন্দর
এবং এটাও কিন্তু ফুল রাবার স্টিচ ভাইয়া, হ্যাঁ স্টিচ।
স্টিচ থাকবে।
এটা আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, এটা কিন্তু 28-32ও আছে, 28-35ও আছে, যার যেটা প্রয়োজন।
আচ্ছা, অনেকে হচ্ছে বড় সাইজগুলো নিতে চায় না।
কারণ অনেক এলাকায় ছোটো সাইজটা বেশি চলে, আবার অনেক এলাকায় বড় সাইজটা বেশি চলে, এই জন্য আমরা কী করি 28-32ও কাটি এবং 28-35ও কাটি, হ্যাঁ দুইটা গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ, দুটা গ্রুপই রাখে, এটা খুবই সুন্দর, কাস্টমারদের জন্য সুবিধা হবে।
এই এটা একটু এটা হ্যাঁ এটা একটু ব্যাক সাইডটা আমি দেখাই প্রত্যেকটা সিম্পলের ভিতরে, এবং প্রত্যেকটাই যে প্রত্যেকটা প্যান্ট আমি হিপ দেখাচ্ছি, কারণ অনেকে হিপে ক্লেম দেয় যে ভাই হিপ উঠে না, এই জন্য আমি প্রত্যেকটা আমি আপনার হিপ দেখাচ্ছি যে প্রত্যেকটা কিন্তু 100% করে, এবং নিচে প্রত্যেকটা কিন্তু ন্যারো শেড থাকবে, এই যে প্রত্যেকটা ন্যারো শেড থাকবে।
হুম হুম হুম, খুবই ওকে, দেখেন খুবই সুন্দর, একদম সাইজগুলো একুরেট কিন্তু, ন্যারো ফিটিং না,
জি ভাইয়া, এবং এটার ভিতরে কিন্তু এটা তো এক কালারটা, আর এটা হচ্ছে আপনার থাইয়ের ভিতরে, এই যে হালকা শেড এবং স্কেচ থাকবে।
এটা কিন্তু আর একটা কালার,
জি, এই একই স্টাইল থাকবে, কিন্তু এটা শেডের ভিতরে হালকা স্কেচ করা থাকবে।
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর কিন্তু।
এই যে প্রত্যেকটা একই স্টাইল দেখেন, এই
আর কালেকশনগুলো আসলে অস্থির কিন্তু ভাই।
যে প্রত্যেকটা প্যান্টই দেখেন হিপ একদম ফুল স্টিচ থাকবে এবং আপনার বেগজিনে কাজ করা থাকবে, ভিতরে পাইপিং করা থাকবে। এই যে, আর এই যে পকেটিংগুলো দেখতেছেন এগুলো কিন্তু ভাই 100% কটন, এগুলো সব হ্যাঁ 100% কটন।
ওকে ওকে, কটন দেওয়া থাকে। ওকে, কোনো রকম নষ্ট হওয়ার অপশন নাই।
এবং না, এটাও 28 থেকে 32, 28 থেকে 35 দুটোর সাইজ আছে ভাইয়া।
ওকে ওকে, ঠিক আছে ভাই। তো এটার প্রাইস কত দিয়েছিলেন?
এই যে এটার প্রাইস ভাইয়া আমরা ঈদের আগে 475, 480, 500 টাকা পর্যন্ত বিক্রি করছি।
হ্যাঁ,
বর্তমানে একবারে মানে পানির দাম মাত্র 450 টাকা হোলসেল প্রাইস,
অনলি 450 টাকা।
450 টাকা হোলসেল প্রাইস।
তো ভাই আপনারা তো ঈদের পরে মোটামুটি ভালোই রিজনেবল প্রাইসে দিচ্ছেন প্রতিটা কালেকশন।
মানে আমার কথা হচ্ছে ভাইয়া, যারাই নিবে তারা জানি খুব সহজে বিক্রি করতে পারে।
ওকে ওকে, তার মানে ঈদের পর পর যদি কালেকশনগুলো কেউ নেয় তাহলে ওনারা রেটের দৃষ্টিতে অনেকটাই কম পাবে।
এই জি, এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি ভাইয়া আমি, 10 কোট যেটা কেওয়াইসি যেটাকে বলে, এইটা কিন্তু ভাই একটু ব্যতিক্রম।
কেওয়াইসি
এই বক্স পকেট দেখেন, স্টাইলিশ কাজ করা, স্ক্রিন করা আছে, বাটন লাগানো আছে, মানে এই যে বাটনগুলো দেখতেছেন কিচ্ছু হবে না, 100% গ্যারান্টি।
গ্যারান্টেড আছে।
হ্যাঁ, এই যে এটার ভিতরে কিন্তু আবার বক্স পকেট ছাড়াও আছে।
ওকে ওকে,
আর এই কালো প্যান্টের ভিতরে এই যে ক্রোস হবে, ক্রোস পকেট থাকবে।
কোরস পকেট দেখছি, খুবই সুন্দর।
আর এটা কিন্তু ফুল রাবার স্টিচ,
একটু স্টিচ থাকবে, দেখেন অস্থির অস্থির কালেকশন।
একদম ফুল রাবার স্টিচ। এই যে, আর এটাও আমি আপনার হিপটা দেখাই দিই।
তো এটা হচ্ছে কেওয়াইসি বিল,
এটা সাইজ হচ্ছে ভাই, যে আমি যে প্যান্টটা ধরছি এটা সাইজ হচ্ছে মাত্র 34। তো এটা আপনি এই যে হিপটার দিকে তাকান, একদম 100% একুরেট এবং ফুল ন্যারো শেড থাকবে। ঠিক আছে, আমি আরেকটা কালার মানে দেখাচ্ছি আমি আপনাকে। এই যে ক্যান্ডি একটা ভুলু আছে ভাইয়া, এটা দেখানো হয় না। এই যে ক্যান্ডি ভুলুটার ভিতরে দেখেন, এই হালকা স্কেচ থাকবে এবং আপনার শেড থাকবে এবং ফিতা আছে, ফিতা ছাড়াও আছে।
খুবই সুন্দর।
এই যে প্রত্যেকটা আপনি স্কিন করা থাকবে এবং পাইপিং করা থাকবে এবং সাইজ হচ্ছে 28 32, 28 35 দুটোটাই আছে। হ্যাঁ হ্যাঁ দুটো।
এটা দুটো গ্রুপে থাকবে।
এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফুল রাবার স্টিচ, একদম ফুল স্টিচ থাকবে এবং প্রত্যেকটা প্যান্ট আপনার নেরো শেড থাকবে এবং হিপ চড়া, মানে হিপে আমাদের কোনো ঝামেলা নাই, মাজায় কোনো ঝামেলা নাই, একদম 100% গ্যারান্টি দিয়ে প্যান্ট বিক্রি করি ভাইয়া।
হ্যাঁ, স্টিচ কিন্তু একবারে মারাত্মক। ওকে ওকে তাই,
আর একটা কথা হচ্ছে, যদি কেউ নেওয়ার পরে বিক্রি করতে না পারে, সেক্ষেত্রে আমরা কোনো বান্ডেল যদি থেকে থাকে দোকানে, সেক্ষেত্রে আমরা 100% রিটার্ন নিই।
ওকে ওকে,
রিটার্ন দিয়ে যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবে, কিন্তু ওই রেঞ্জের হতে হবে, আবার দামিটা ধরবে আর মানে খ্যাত জানি না লাগে।
নিয়ে নিতে।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আপনি ব্ল্যাকের ভিতরে।
ওকে ভাই, ঠিক আছে। আর আপনারা হচ্ছে একেবারে কমিটমেন্ট বিষয়ে বিজনেস করে থাকেন।
জি জি জি, আমাদের কাছে বিজনেস করতে কোনো মানে টেনশন লাগবে না, একদম 100%।
ওকে ভাই, এটা দেখছি ব্ল্যাক এর ভিতরে আর একটা ডিজাইন।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে একটু আগে দেখালাম বক্স পকেট, এখন বক্স ছাড়া, মানে যেটাকে বলে আপনার চাপলা পকেট যেটাকে বলে, ঠিক আছে, কম্পিউটার কাজ করা থাকবে এবং একটা লোগো লাগানো থাকবে।
ওকে ওকে, খুবই সুন্দর কিন্তু, খুবই স্ট্যান্ডার্ড কাজ দিয়ে থাকেন আপনি।
হ্যাঁ, পুরো বস পাত্তি লাগানো, কাঠ এবং পাতি সব সেটিং লাগানো।
ওকে,
এই যে, এবং আপনার প্রত্যেকটা কিন্তু খারাপ পকেট আছে, ক্রস পকেটও আছে। আবার এটার ভিতরে ভাইয়া স্কেচ করাটাও আছে, মানে গেন্ডিং করাটা। এবং হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ট 100% রাবার স্টিচ থাকবে।
দুইটা আইটেমই থাকবে, সিম্পলও থাকবে, ট্রেন্ডিংও থাকবে।
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, এটা কিন্তু একই সাইজ, 28 থেকে 32ও আছে, 28 থেকে 35ও আছে, দুইটা গ্রুপ।
স্টিচগুলো খুবই সুন্দর, দুটা গ্রুপ আছে এটারও।
জি, আর এটা হোলসেল প্রাইস মাত্র 450 টাকা।
ওকে, ঠিক আছে ভাইয়া,
আর এইটারই আরেকটা আছে চায়নাটা, ওটা মাত্র 500 টাকা। আরেকটা আছে ভাইয়া ব্ল্যাক ডায়মন্ড, সেটা হচ্ছে মাত্র 600 টাকা এই ব্ল্যাকের ভিতরে।
600 টাকা। ওকে ভাইয়া, সব কালেকশন এক ভিডিওতে দেখানো পসিবল না।
জি আমি আরেকটু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সব কালেকশন দেখাতে পারবো।
আপনাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে দেখাইলে মানে কেউ নক দিলে প্রতিটা কালেকশন দেখাতে পারবে।
তো আমি আরেকটা আইটেম আমি দেখাচ্ছি আপনাকে।
কি দেখাবে?
তারপরে দেখাবো ভাই মার্কুইস ফেব্রিক্সের ভিতরে একদম আপডেট কালেকশন ভাই, ঈদের পরে একদম এই যে মানে আজকে দুদিন হলে মাল নামলো মার্কুইস ফেব্রিক্সের ভিতরে।
মার্কুইসের ভিতরে। ওকে ভাইয়া, অস্থির কিন্তু দেখেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
প্রত্যেকটা আপনার জিন্স কালার দেখেন, এবং প্রত্যেকটা প্যান্টে আপনার হালকা শেড থাকবে, স্কেচ থাকবে। এবং আপনার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, ব্যাক সাইডটা হচ্ছে ভাইয়া আপনার লোগো লাগানো থাকবে, কম্পিউটার কাজ করা থাকবে, ঠিক আছে।
ওকে,
এবং এগুলো হচ্ছে সাইজ হচ্ছে 28 থেকে 35, 28 থেকে 35।
28 থেকে 35 থাকে।
এই যে মার্কুইস ফেব্রিক্সের ভিতরে ভাই কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
সব কালেকশন আমি দেখাবো না, মোটামুটি ধারণা ধারণা কয়েকটা ডিজাইন আমি দেখাবো এবং কালার দেখাবো।
বেসিক কয়েকটা কালার দেখাবেন।
জি ভাইয়া, যেমন এই একটা দেখালাম জিন্স কালারের ভিতরে, তারপরে আপনার একটা আছে অ্যাশ কালারের ভিতরে।
ওকে ভাই, হ্যাঁ
এই ধরনের কালার কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ রানিং। এই দেখেন অ্যাশ কালারের ভিতরে দেখেন, আমাদের পিছলে গেটআপগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু আপনার এই যে গেটআপগুলো দেখেন চায়না মাস্টার কপি করা, এই যে ইন্ডিয়ান যে মানে পকেটে গেটআপগুলো, তারপর ওয়াশ একদম হুবহুব যে চায়না প্যান্টগুলো ওটা মাস্টার কপি করা।
এটা হচ্ছে অ্যাশ কালার না, খুবই সুন্দর কিন্তু কালার। একবারে মাস্টার কপি ডিজাইন গুলো করে থাকে।
আমি একটু সামনে সাইডে দেখাই আপনাকে।
ওকে ঠিক আছে ভাই,
আমি আপনাকে একটা চায়না প্যান্ট কিনবেন 2200, 2800 বা 2500 টাকার ভিতরে, কিন্তু আমাদের প্যান্ট এগুলো খুচরা বাজারে অ্যাভেলেবেল মানে 1200 থেকে 1400 টাকা বিক্রি অ্যাভেলেবেল করছে। তো মোটামুটিভাবে একদম মাস্টার কপিটা কিনলে মোটামুটি 1000 টাকা সেভ হচ্ছে আপনার, ঠিক আছে।
ওকে ওকে, তার মানে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া হালকা স্কেচ থাকবে, শেড থাকবে। হ্যাঁ, আবার আমি একটু ভিতরের সাইডটা একটু দেখাই আপনাকে। আমি ভিতরের সাইডটা প্রত্যেকটা পাইপিং করা থাকবে, এবং এই যে পকেটিংগুলো দেখবেন 100% কটন, এগুলো কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে।
ওকে, কটন থাকবে।
এবং এই যে আস্তরগুলো দেখতেছেন না, জিন্সের আস্তর, কিন্তু অনেকে পকেটিং দিয়ে লাগায়, কিন্তু আমরা কি করছি জিন্সের, হ্যাঁ জিন্স ফেব্রিক্স, হ্যাঁ আস্তরটা লাগাইছি।
ওকে ওকে, অরিজিনাল জিন্সের কাপড়গুলো দিয়ে থাকে।
আর এই যে আপনার এই যে হিপটা দেখেন, মালের শেপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমার কথা কাজে মিল আছে কিনা।
ওকে ভাই ঠিক আছে।
কেন কথা কাজে, হ্যাঁ আমাদের ভাউতাবাজি দিয়ে লাভ নাই কথা বলে, কিন্তু প্রত্যেকটা প্যান্ট কিন্তু 100% একুরেট সাইজ।
খুবই সুন্দর একটা শেপ। ওকে ভাই ঠিক আছে,
এটার ভিতরে আমি আরেকটা কালার দেখাচ্ছি আমি আপনাকে লাইট কালারের ভিতরে। এই দেখেন, এই একটা হচ্ছে লাইটের ভিতরে।
এটা হচ্ছে লাইট কালার। আচ্ছা ভাই, আরেকটা কথা হচ্ছে, এগুলো কি জিন্সের ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নাকি?
জি ভাইয়া, একদম মানে আপডেট কালেকশন, একদম মানে এর চেয়ে এত সুন্দর সুন্দর কালেকশন ভাই আমি ঈদের আগেও বিক্রি করছি, এখনও এগুলো নামে হিউজ পরিমাণ রানিং।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই ভালো সেল করতেছে।
এই যে এটাও এক স্টাইল থাকবে, এই যে হালকা শেড এবং স্কেচ করা থাকবে। আর কথা হচ্ছে ভাইয়া, হ্যাঁ ব্যাক সাইডটা সিম্পল, মানে আপনার এই যে স্ক্রিন করা থাকবে, হ্যাঁ একদম আর ইন্ডিয়ান মাস্টার কপি, ওই চায়না মাস্টার কপি করা।
ব্যাক সাইডটা দেখি, দুটো পাতি থাকবে। ঠিক আছে ভাই,
আর একটা কথা হচ্ছে, আমি কিন্তু ইন্ডিয়ান মাস্টার কপিটাও আছে, ওগুলো আমি ভিডিও দেখাবো না, যারা নক দিবে তাদেরকে আমি দেখাবো, ঠিক আছে ভাইয়া।
ওকে ভাই ঠিক আছে।
এটার ভিতরে আমি আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার এই যে একটা আছে ডিপ ব্লু, যেটা ডার্ক বডি বলে, এই দেখেন, হ্যাঁ ডার্ক বডি, হালকা স্কেচ থাকবে এবং শেড থাকবে, ঠিক আছে।
ড্রাগ বডির ভিতরে ডিপ ব্লু কালার,
প্রত্যেকটা একই স্টাইল থাকবে।
খুবই সুন্দর।
আর এইগুলো প্যান্ট হচ্ছে ভাইয়া 28 থেকে 35 সাইজ, এগুলো হ্যাঁ 28 থেকে 35 সাইজ, এবং সাইজ রং কস 100% গ্যারান্টি।
28 থেকে 35।
এই যে ইন্ডিয়ান যে চায়না যে মাস্টার কপিটা, এবং প্রত্যেকটা আপনি হিপ দেখেন এবং এই দেখেন, হ্যাঁ, একদম 100% একুরেট সাইজ, প্রত্যেকটা নেরো থাকবে।
এই কালেকশন গুলো আমরা দেখতেছি ড্রপ সেটিং এর আচ্ছা,
এই দেখেন আমার দোকানের প্যান্ট আমি পরছি, দেখেন একদম 100%, মানে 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 ই নাই, কোনো সমস্যা নাই, একদম ফুল ন্যারো, ঠিক আছে।
খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, ন্যারো
তো আমার কথা হচ্ছে যে যত স্বাস্থ্যবান হোক কোনো সমস্যা নাই, আমাদের প্যান্ট যে সাইজটা আছে ওই সাইজ অনুযায়ী পড়তে পারবে।
করতে পারবে। ওকে,
আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনি, এই যে পিওর ব্লুর ভিতরে অনেকে আছে মানে স্ট্যান্ডার্ড চয়েস করে, হ্যাঁ, যারা অফিসিয়াল যারা ই করে তার জন্য একদম সিম্পলের ভিতরে, কোনো থাই নাই, স্কেচ নাই, একদম সিম্পলের ভিতরে।
একেবারে স্ট্যান্ডার্ড যারা খোঁজে,
তাহলে সামনের সাইডটা আমি দেখাই আপনাকে, এই যে একদম প্রত্যেকটা কিন্তু বস সিটিং করা থাকবে, ঠিক আছে ভাইয়া?
দেখেন খুবই সুন্দর কিন্তু ভাই, বস স্টিকার লাগানো নাকি,
জি, আর ভিতরে প্রত্যেকটা পাইপিং থাকবে, আমাদের প্রত্যেকটা মালে পাইপিং আছে। আর পকেটিংগুলো দেখেন একদম 100% কটন।
একেবারে কটন থাকবে, খুবই সুন্দর
আর এগুলো সাইজ হচ্ছে প্রত্যেকটা 28 থেকে 35 সাইজ। আমি আরেকটা দেখাচ্ছি আপনাকে, আমি এই একটা দেখেন জিন্স কালারের ভিতরে,
ভাই। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই অস্থির একটা কালার।
মানে প্রত্যেকটা দেখাবো, যে কটা কালার দেখাবো প্রত্যেকটা কালার চয়েসফুল কালার। মানে দোকানে যদি যারা নিবে তাদের শপে যদি কাস্টমার থাকে খুচরা বাজারে 100% বিক্রি হবে, আমার দৃঢ় বিশ্বাস।
ওকে ওকে,
কারণ এই এত সুন্দর সুন্দর কালেকশন যদি বিক্রি না হয় তা কি হবে?
কালেকশন গুলো কিন্তু খুবই জোস, দেখেন খুবই অস্থির একটা কালার।
দেখেন এই যে, এবং এই যে ফেব্রিক্সগুলো আমি একটু দেখাই আপনাকে, আমি ফেব্রিক্স না দেখালে আপনি বুঝবেন না। এই দেখেন মার্কুইস, ওর মানে এক নাম্বারটা, ঠিক আছে।
ওকে ওকে,
এই যে কাপড়টা দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা শাইনিংগুলো দেখেন, হ্যাঁ শাইনিং, শেপ, সাইজ একদম 100% গ্যারান্টি।
অস্থির, শেপটাও খুব সুন্দর কাপড়ের, শাইনিংটাও
এই যে প্রত্যেকটা আপনি দেখাই দিই আপনাকে আমি। এটা হচ্ছে 34 মজা, আপনি হিপটা দেখেন, কথা কাছে মিল আছে কিনা সেটা যাচাই বাছাই করলে বুঝতে পারবেন, ঠিক আছে।
একেবারে একুরেট, খুবই সুন্দর।
একদম 100% একুরেট সাইজ।
ওকে, এগুলোর ভিতরে অনেক ডিজাইন বা কালার থাকবে আপনাদের।
এই যে, তো কথা হচ্ছে, হ্যাঁ অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সারা দিন দেখাইলেও শেষ হবে না। কথা হচ্ছে ভাইয়া, এটা আমি হোলসেল,
তো ভাইয়া এই যে বসের কালেকশনটা আসলে আপনারা কত দিচ্ছেন?
এটা হচ্ছে ভাইয়া প্রাইস অ্যাভেলেবেল 580-600 টাকা বিক্রি করছি, কিন্তু বর্তমানে আমি একবারে পানির দামে দিচ্ছি মাত্র 525 টাকা।
অনলি 525 টাকা।
525 টাকা হোলসেল প্রাইস, আমরা খুচরা বিক্রি করি না ভাইয়া।
দেখেন একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছেন ভাইয়ারা। আর এগুলো কিন্তু ঈদের ভিতরে মিনিমাম 50 থেকে 70 টাকা ডিফারেন্স
মানে অ্যাভেলেবেল 580, মানে 550, 600 মানে বিক্রি করছি, কিন্তু এখন আমরা এগুলো একদম লাস্ট প্রাইস, মানে ভিডিওর জন্য একদম লাস্ট প্রাইস 525 টাকা, এটা আমাদের হোলসেল প্রাইস।
বিক্রি করছেন, এখন একটু কমে দিচ্ছেন।
আবারও একটা কথা বলি তারেক ভাই, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ হোলসেল।
ওকে ওকে ভাইয়া, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ফার্স্টে বলেছেন।
এবং যারা মানে বারবার বলবো, যারা এক দুই পিসের জন্য মানে নক জানি না দেয়, মানে কেউ দেখবে ভিডিও কিন্তু যারা খুচরা নেবে তারা নক জানি না দেয়, একমাত্র পাইকারি যারা নিবে তারা মানে একমাত্র নক দিবে।
ওকে, সুপ্রিয় দর্শক, যারা আসলে বিজনেস করবে তারাই জন্য নক দেন, যারা এক দুই পিসের জন্য নক দেন তাদের মূল্যবান সময় এক্স্যাক্টলি নষ্ট করবেন না, কারণ ভাইয়ারা সম্পূর্ণ হোলসেল করে থাকেন।
জি জি জি,
আর এটা হচ্ছে লাইট কালারের ভিতরে, এটা কি সুপার লাইট নাকি ভাইয়া?
হ্যাঁ জি ভাইয়া, এটা সুপার লাইট বলে বা হ্যাঁ, এটা হচ্ছে নিট ফেব্রিক্সের ভিতরে, এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে।
সুপার ওয়াশ। ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, এটাও কি সেম প্রাইসে থাকবে ভাইয়া?
না, এটা হচ্ছে ভাইয়া নিট, এই দেখেন ফেব্রিক্সটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান নিট।
আচ্ছা, নিট ফেব্রিক্সের এটা, এটা হাই কোয়ালিটি।
আমি এক পিস দেখাবো শুধু, যেটা ইন্ডিয়ান মাস্টার কপি বলছি দেখাবো না, কিন্তু দেখাই দিলাম এক পিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা মাত্র 600 টাকা, 600 টাকা হোলসেল প্রাইস।
অনলি 600 টাকা।
এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে।
তো ভাইয়া ইন্ডিয়ান নেট ফেব্রিক্স তো আরো অনেক হাই রেটে বিক্রি করে থাকে, আমরা জানি যে হোলসেল মার্কেটে
ভাই আমি ফার্স্টে একটা কথা বলছি, কিন্তু আমাদের প্রফিট একদম কম, আমরা প্রফিট হ্যাঁ একদম সীমিত লাভ করি, জানি আমার মেশিনটা জানি রেগুলার রানিং থাকে, দিনের মাল জানি দিনে শেষ হয়ে যায়।
খুবই সীমিত লাভ করে থাকে। ওকে ওকে
তো কথা হচ্ছে ভাইয়া, এরপরে আমি আরেকটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে আপনার যেটাকে কোহিনুর ফেব্রিক্স, যেটা রমজানে পুরো হিট ছিল, ওটার কিছু কালেকশন আছে, ওইটা আমি দেখাচ্ছি আপনাকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, দেখতে রাজি আছি, দেখেন
যেমন আমি আপনাকে দেখাচ্ছি এই যে একটা কালার কোহিনুরের ভিতরে দেখেন, প্রত্যেকটা কিন্তু ক্রিঙ্গেল করা থাকবে, ঠিক আছে, এবং প্রত্যেকটা আমার লোগো লাগানো থাকবে।
এই কালারটা তো ভাই অস্থির, খুবই সুন্দর।
আর একটা কথা হচ্ছে তারেক ভাই, সামনের গেটআপটা দেখেন, প্রত্যেকটা কিন্তু স্কেচ করা থাকবে, ঠিক আছে। আর এক্সট্রা কিন্তু একটু অন্যরকম একটা কাজ আছে প্রত্যেকটা পকেটে, একটু ব্যতিক্রম কাজ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি খুবই স্পেস আছে,
আর এই যে বাটনগুলো দেখতেছেন না, এগুলো কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে, কোনো মানে হ্যাঁ কোনো মরিচাও ধরবে না।
একেবারে এক্সপোর্টের গুলো লাগানো অরিজিনাল।
এই যে জিপারগুলো দেখতেছেন, এগুলো কিচ্ছু হবে না, একদম ফ্রি, এই যে একদম ফ্রি।
এক কথায় আপনারা প্রিমিয়াম কোয়ালিটি মানে খুবই ভালো মানের সবকিছু পাবেন।
জি ভাইয়া, এই যে দেখেন প্রত্যেকটা সাইজ দেখেন, একদম 100% একুরেট সাইজ। এটার ভিতরে কিন্তু অনেক কালার আছে, আমি আপনাকে কয়েকটা কালার দেখাই। এটা অ্যাশ কালারের ভিতরে দেখেন, হ্যাঁ এই যে অ্যাশ কালারের ভিতরে প্রত্যেকটা একই স্টাইল থাকবে।
এটা হচ্ছে অ্যাশ কালার না,
এটা অ্যাশের ভিতরে ক্রিঙ্গেল করা, হালকা স্কেচ হালকা শেড থাকবে। তারপর আপনার ব্যাক সাইডটা একদম সিম্পলের ভিতরে, ভিতরে পাইপিং পাইপিং করা, সব একদম 100% একুরেট সাইজ।
বোর্ড করা থাকে, খুবই সুন্দর।
এই যে একটা আছে দেখেন ব্লুর ভিতরে, হ্যাঁ হ্যাঁ ব্লুর ভিতরে কিন্তু ডিপ ব্লু যেটাকে বলে, একই স্টাইল থাকবে।
এটা কিন্তু ব্লুর ভিতরে আরো কালার,
এবং হ্যাঁ সামনে ক্রিঙ্গেল করা, এবং এগুলো কিন্তু একদম ফুল রাবার স্টিচ ভাইয়া, প্রত্যেকটা ফুল রাবার স্টিচ।
খুবই সুন্দর ভাই।
সাইজ থাকছে হচ্ছে 28 থেকে 35, 28 থেকে 35 সাইজ।
8 থেকে 35।
আর এটা ভাই প্রাইস একদম কমই বলবো, অ্যাভেলেবেল আমরা এগুলো 580-70 টাকা বিক্রি করছি, 50 টাকা বিক্রি করছি ঈদের আগে, এখন দিচ্ছি
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? এই কালেকশনটা আমাদেরকে একটা ধামাকা অফার দিয়ে দেন।
একদম অফার। আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে যা মানে আসবে বা যারা নক দিবে তাদের জন্য মাত্র 525 টাকা, 525 টাকা এটা জি কোহিনুর ফেব্রিক্সের মাল, এই যে মাত্র 525 টাকা হোলসেল প্রাইস, একদম ধামাকা অফার।
অনলি 525 টাকা, তাও আবার কোহিনীর কালেকশন। ভাই আপনি তো আসলেই ধামাকা অফার দিয়ে দিলেন। ওকে ওকে
চাইলে আমি অফার দিয়ে দিলাম, নাহলে বলতাম 550 টাকা বলতাম।
ওকে সোহেল ভাই, অনেক অনেক ধন্যবাদ।
তা এই যে
মাত্র 550 টাকা পাবেন কোহিনীর কালেকশন, 25 টাকা সরি।
হ্যাঁ 525 টাকায়, মাত্র 525 টাকা। এই একটা দেখেন, এই যে ব্ল্যাকের ভিতরে একই স্টাইল, সব প্রত্যেকটা একই স্টাইল থাকবে।
ওকে, হুম হুম,
আর প্রত্যেকটা ভাই আমি বারবার একই জিনিসটা দেখাচ্ছি, সাইজগুলো কিন্তু 100% একুরেট থাকবে এবং প্রত্যেকটা ফুল রাবার স্টিচ থাকবে ভাইয়া।
খুবই সুন্দর দেখ, একেবারে একুরেট পাবেন। হ্যাঁ, অস্থির দেখেন
হ্যাঁ, আর পকেটিং বলেন, সাইজ বলেন, সব একদম 100% গ্যারান্টি। যে কটন, হ্যাঁ কটন ফেব্রিক, এগুলো ছিঁড়বে না ভাই, যা আছে তাই থাকবে।
কটন ফেব্রিক্স থাকবে। এটাও কি সেম প্রাইসে থাকবে ভাইয়া?
জি এগুলো সব সেম প্রাইস, যা দেখাচ্ছি সব 525 টাকা ভাই।
ওকে, দেখেন এই কালারটা তো মাশাআল্লাহ অস্থির কিন্তু।
এই যে অ্যাশ কালার ভিতরে প্রত্যেকটা ক্রিঙ্গেল এবং প্রত্যেকটা এগুলো পুষ্প ফেব্রিক্স, মানে এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার আছে, এই যে ফুল রাবার স্টিচ থাকবে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দেখেন।
তো কথা হচ্ছে তারেক ভাই, অনেক কালেকশন আছে, সারাদিন দেখাইলেও শেষ হবে না, যেহেতু অনেক গরম, দেখছেন ঘামাই গেছি গা। তো কথা হচ্ছে আরও অনেক কালেকশন আছে।
হ্যাঁ
এছাড়া কিন্তু আপনি এই যে জগাস আছে, তারপরে টেডি প্যান্ট আছে, তারপরে এই যে আমাদের ফর্মাল আছে, ঠিক আছে, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আদার্স আমরা অনেক কালেকশন দেখছি আপনার সাথে।
তো সব কালেকশন তো ভাই ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা সব কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, না না, ওকে ভাইয়া ঠিক আছে। তবে এই যে আমরা এত সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখলাম, এগুলো যদি সারা বাংলাদেশ থেকে কেউ নিতে চায় ভাইয়া, তাহলে কিভাবে নিবে বা আপনার শপে কিভাবে আসবে সেই লোকেশনটা যদি একেবারে বলে দিতেন।
ভাই আমার শপে যদি আসতে চায় সারা বাংলাদেশ থেকে, সেটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট আসবে, সদরঘাট আসার পরে ওয়াইজঘাট আসবে, ওয়াইজঘাট আসার পরে নৌকা পার হয়ে আলম মার্কেটের সামনে আসবে।
হ্যাঁ, হুম হুম, ওকে,
আইসা যে কোনো এক দোকানদারকে জিজ্ঞেস করলে হবে যে ভাই আমি নূর সুপার মার্কেটে যাবো, সবাই দেখাই দেবে।
হুম,
আর যদি কেউ না দেখাই দেয় অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
রাইট রাইট, ওকে ভাইয়া ঠিক আছে। আর তাছাড়া হচ্ছে মিনিমাম কত পিস নিতে হবে আপনাদের কাছে?
মিনিমাম ভাইয়া আপনার 3 বান্ডিল প্যান্ট নিতে হবে, 3 বান্ডিল মাল।
3 বান্ডেল মানে 24 পিস মিনিমাম নিতে হবে,
হ্যাঁ, এটা আমরা কন্ডিশন করি, কিন্তু কন্ডিশন ন্যূনতম চার্জ হচ্ছে আপনার 2000 টাকা।
2000 টাকা
এক বান্ডিল নিলেও 2000, আবার 5 বান্ডিল নিলেও 2000, কিন্তু 5 বান্ডিল উপরে নিলে টাকার অ্যামাউন্ট বুঝে আমরা কন্ডিশনের কথা বলি।
একটু। হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া,
তো অনেক ভালো লাগলো আপনার কালেকশন গুলো দেখে। আর এই কালেকশন গুলো আপনাদের প্রতিদিনই আপডেট আপডেট আসছে, পাওয়া যায়।
মানে আমাদের ভাইয়া মানে দৈনিক আমাদের দৈনিক মাল নামে এবং আমাদের সারা মানে দৈনিক বিক্রি করি।
হুম হুম হুম,
তো আমাদের যে আপডেট যে কালেকশনগুলো দেখলাম, যারা বিজনেস করে তাদের মোটামুটি আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে না কথা কাজে মিল আছে কিনা, বা যে কালেকশনগুলো দেখালাম যারা রেগুলার বিজনেস করে, ঠিক আছে, তারা অবশ্যই বুঝতে পারবে।
ওকে ভাইয়া ঠিক আছে, রাইট, একদম একদম।
আর আশা করি অবশ্যই এই কালেকশনগুলো যারাই নিবে, দোকানে কাস্টমার থাকলে 100% বিক্রি করতে পারবে।
ওকে ভাইয়া, অনেক কালেকশন দেখলাম যেগুলি আমাদের কাছে খুবই ভালো লাগলো আর খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখালেন। পরবর্তীতে আরো একটি ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।